আপনারা যারা 25-এর নুল্লা ওস্তা পাওয়ার পরে ভেরিফাই করতে চান বা নুল্লা ওস্তাটা আসলে ঠিক আছে কিনা যাচাই বাছাই করতে চান, কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো এক ভাইয়ের কোশ্চেন থেকে আপনার নুল্লা ওস্তা বের হয়েছে, সে ভাই আমাকে ইনফর্ম করছে যে আরও বেশ কিছুদিন আগেই বের হয়েছিল, বাট উনি চাচ্ছে যে নুল্লা ওস্তাটা কি চেক করা যায় কিনা, এটা আসলে অরজিনাল কিনা। তো প্রকৃত অর্থে ওই ভাইয়াটার কথার পারপাসে মূলত কথাগুলো বলা। হয়তো আমি এর আগেও বেশ কিছুবার আপনার অনেকগুলো ব্লগেই বলছি যে আসলে নুল্লা ওস্তা চেক করা নিয়ে। নুল্লা ওস্তা যদি আপনি চেক করতে চান, মূলত এখানে আপনি যদি কোনো রিলেটিভ থাকে, এটা একটা প্রথম একটা আপনার ধাপ, যে যদি আপনার কোনো রিলেটিভ থাকে কোনো মাধ্যম ছাড়া, যে মাধ্যমের সঙ্গে মাধ্যমে আপনি আবেদনটা করছেন, নুল্লা ওস্তা পাচ্ছেন, সেই মাধ্যম না, সেই মাধ্যম ছাড়া যদি আপনার কোনো পরিচিত লোক থাকে যে আপনাকে মোটামুটি হেল্প করতে পারবে, সে যদি আপনার কোনো ইমিগ্রেশন উকিল দিয়ে বা সেই যে স্পিড আইডি দিয়ে আপনার আবেদনটা করা ছিল সেই স্পিড আইডি দিয়ে, তা না হলে আপনার কোনো ইমিগ্রেশন উকিল দিয়ে যদি সে চায়, সে প্রেফিত্রাতে নক করে ব্যাক পাঠায় আপনার, এটা করা সম্ভব। একমাত্র ইমিগ্রেশন উকিলের অথরিটি আছে এই জাতীয় কাজ করে। এছাড়া আপনার অন্য কোনো মাধ্যম দিয়ে কোনোভাবেই আপনার নুল্লা ওস্তার অরজিনাল কিনা কি চেক করা সম্ভব না। আরেকটা ওয়ে আছে, যেটা হলো আপনার মাধ্যম যদি চায়, সে নিজেও যদি আপনি শিওর হইতে চায় যে যার মাধ্যমে, যে উকিলের মাধ্যমে কোনো না কোনোভাবে সে হয়তো কোনো আরেকটা মাধ্যমে গেছে, কারণ কি বাংলাদেশে আপনার নুল্লা ওস্তাগুলোর আবেদনগুলো কিন্তু এমনই হয়ে যায় যে আপনি আপনার কোনো পরিচিত আত্মীয়র মাধ্যমে আবেদন করছেন, সে দিছে আরেকজনের কাছে, সে দিছে আরেকজনের কাছে, দুইটা তিনটা ধাপ পার হয়ে অনেক সময় আবেদনটা হয়। তো সেই ক্ষেত্রে সেই যে আপনার মাধ্যম বা আপনার আত্মীয়, সে নিজে যদি ওভার শিওর হইতে চায় যে নুল্লা ওস্তাটা অরজিনাল কিনা, তাহলে সেই মাধ্যমের মাধ্যমে হয়তোবা যেই স্পিড আইডি দিয়ে আবেদনটা হয়েছিল সেই স্পিড আইডি দিয়ে ঢুইকা দেখতে পারবে যে অ্যাকচুয়ালি আবেদনটা হয়েছিল কিনা, এবং সেই নুল্লা ওস্তার ইস্যু হওয়ার পরে স্পিড আইডিতে যেহেতু পাঠায় সেই স্পিড আইডিতে দেখা যাবে। এবং সেই মাধ্যম বা আপনার আত্মীয় যদি চায় আপনাকে ভিডিও কলে দেখাইতে পারে যে আপনার নুল্লা ওস্তার স্পিড আইডিতে আসছিল, সে পরে এটা ডাউনলোড করে প্রিন্ট আউট করছে, বা আপনার আবেদনটা প্রথমে যে আবেদনের স্ট্যাটাসগুলো প্রতিটা জিনিস ধাপে ধাপে সে দেখাইতে পারবে। এটা একটা আপনার ওয়ে। আরেকটা ওয়ে হলো যে আপনার যেহেতু যদি আপনার এই দুইটার একটা ওয়ে আপনি যদি শিওর না হইতে পারেন বা কোনো কাজে লাগাইতে না পারেন বা কেউ যদি আপনাকে হেল্প করে না থাকে, সেই ক্ষেত্রে আপনি আপনার মাধ্যমকে বলবেন যে ভাইয়া এখন বর্তমানে ইটালিতে যে সিস্টেমটা চলতেছে যে কেউ কখনো টাকা পে কইরা নুল্লা ওস্তা নেয় না। এটা অ্যাকচুয়ালি প্রকৃত সত্য কথা, কেউ কিন্তু টাকা পে করে না ইটালিতে। কারণ আমি দীর্ঘদিন যাবত দেখতেছি প্রতিটা মানুষ এই কাজে যারা আছে আপনারা <clears throat> তারা প্রতিটা মানুষ নিঃশর্ত কোনো রকম কোনো আপনি ই না দিয়ে আপনার নুল্লা ওস্তাগুলো হস্তান্তর করতেছে যে আপনার যদি অ্যাপয়েন্টমেন্ট পান, আপনি যদি ভিসা পান, দেন আপনি আমাকে টাকা পে করেন। তো আপনি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার আগ পর্যন্ত সবচেয়ে বেটার হয় তার সঙ্গে একটা চুক্তিতে যান যে ভাই আমার ভিসা না হওয়ার আগ পর্যন্ত আমি আপনাকে টাকা পে করবো না, বা এমন কোনো মাধ্যমের কাছে আপনার টাকাটা রাখেন যে মধ্যস্থতাকারী, যে আপনার দুইটা সাইডে রক্ষা হবে, যে তারও পরিচিত আপনারও পরিচিত, এমন কোনো মাধ্যম যদি থাকে আপনার টাকাটা সেই ব্যাংকে বা কোথাও ডিপোজিট রাখলেন যে ভিসা হওয়ার আগ পর্যন্ত। আপনি যখনই দেখবেন যে নুল্লা ওস্তা দিয়ে আপনার ওই ফর্ম পূরণ করার পর আপনি ইশারা টাকা পে করার অপশন পাইলেন, তারপর আপনারা টাকা পে করার অপশন পাওয়ার পর আপনি ভিসার জন্য দাঁড়ালেন ভিএফএস গ্লোবালে এবং ভিসা পেলেন, তখন আপনি হয়তো বা টোটালি ক্লিয়ার হয়ে গেলেন যে এটা আপনার নুলস্তাটা অরিজিনাল। সেই ক্ষেত্রে আপনি টাকাটা পে করে এটা আসতে পারেন। এছাড়া আদারওয়াইজ আপনার কোনোভাবেই আপনার নুলস্তাটা মানে কোনো ব্লগার কেউ আপনাকে চেক করে দিতে পারবে না। এটা হলো আপনার প্রকৃত সত্যি কথা। যদিও আপনার কাছে জিনিসটা খারাপ লাগা থাকে, বাট এটাই সত্যি কথা। সত্যি কথা, কেউ আপনাকে এই জাতীয় হেল্প করতে পারবে না যে আপনার নুলস্তাটা চেক করে দিবে। একমাত্র ইমিগ্রেশন উকিল অথবা আপনার মধ্যস্থতাকারী যদি স্পিড আইডি দেখতে পারে। এছাড়া আদারওয়াইজ আপনার একটা অপশন আছে, সেটা আপনার বাংলাদেশে আপনার টাকা পয়সা লেনদেন না করে আপনি ভিসার জন্য আবেদন করবেন, ভিসা পাওয়ার পর টাকাটা পে করবেন। তো আজকে এইখান থেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।